আপডেট খবরের দিকে। United Bank of Retired Welfare অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে আজকের একটি বিশেষ সম্মেলনের আয়োজন, বার্ষিক জেনারেল মিটিং এর আয়োজন করা হয় বলে খবর Agartala স্টুডেন্ট হেলথ হোমে। এবং এদিনের অনুষ্ঠানে চারজনকে সংবর্ধনা প্রদান করা হয় সংগঠনের পক্ষ থেকে। United Bank of India Retired Welfare অ্যাসোসিয়েশনের উদ্যোগে আজকের বার্ষিক জেনারেল মিটিং বার্ষিক জেনারেল মিটিংকে কেন্দ্র করে রিটায়ার্ড কর্মচারীরা উপস্থিত ছিলেন। তারই সঙ্গে চারজনকে বিশেষভাবে সংবর্ধনা প্রদান করা হলো আজকের দিনে দাঁড়িয়ে। অবসরপ্রাপ্ত ব্যাংক কর্মচারীদের এই আলোচনা সভাকে কেন্দ্র করে কি বক্তব্য উঠে এসেছে শুনুন।
হলো আমরা ইউবিআই রিটায়ারিজ অ্যাসোসিয়েশন থেকে আমরা বছরে একটা বার্ষিক সাধারণ সভা, তিন বছর পরে পরে আমাদের অনুষ্ঠান হয়, কনফারেন্স। এটা একটা দ্বিতীয় বার্ষিক সাধারণ সভা, হ্যাঁ, এক বছর প্রতি বছর হয়। এখানে আমরা অনেক কাজের মধ্যে আমাদের কার্যবিবরণী সব করার পরে আমরা বিশেষ করে চারজন কৃতি গুণীজনকে আমরা গুণীজনকে আমরা সম্বর্ধনা দিচ্ছি। এই চারজন এখানে উপবিষ্ট আছেন। একজন হলো আমরা সিদ্ধার্থ সাহা, সে আপনারা হয়তো শুনেছেন পুরোর সাথে গত বছর একটা অনুষ্ঠান হয়েছিল, সে হাতের কাজ মানে কাগজ কেটে বিভিন্ন কাজ হ্যাঁ করে এটা করে সে গিনিস বইয়ে তার নাম উঠেছে। আর দ্বিতীয় এখানে আছে বিমলেন্দ্র চক্রবর্তী, যে কবি সাহিত্যিক আপনারা জানেন, তাকে আমরা সম্বর্ধনা করবো, আমাদের রিটায়ার্ড মেম্বার। আছেন একজন বিভু ভট্টাচার্য নাট্যকার, আমাদের সহকর্মী মেম্বার। আরেকজন আছেন আমাদের সহকর্মীর ওয়াইফ শিখা গুপ্তা, উনি যোগাসন প্রতিযোগিতায় এখনো পার্টিসিপেট করেন, ওনার বয়স ষাটের কাছাকাছি। ত্রিপুরা থেকে পার্টিসিপেট করে গত বছর আপনার দুর্গাপুরে গিয়েছিল, তার আগের বছর গিয়েছিল কোথায় পন্ডিচেরি, পন্ডিচেরিতে। তো ওনার যে এই বয়সে এটা করে মানে করতে পেরে পারছে, তার জন্য সবাই তো এটা শুনে আশ্চর্য কেউ হয়ে যায়। যাই হোক, আমরা ওনাকেও সম্বর্ধনা, এই চারজন সম্বর্ধনা দিচ্ছি আজকে।
আপনারা শুনলেন সংশ্লিষ্টের বক্তব্য। কার্যত অবসরপ্রাপ্ত ব্যাংক কর্মচারীদের এই বিশেষ মিটিং বা বিশেষ বার্ষিক জেনারেল মিটিং এর আয়োজন Agartala স্টুডেন্ট হেলথ হোমে এবং তারই সঙ্গে চারজনকে সংবর্ধনা প্রদান করা হলো আজকের এই বিশেষ অনুষ্ঠানকে কেন্দ্র করে। অবসরপ্রাপ্ত ব্যাংক কর্মচারীদের জেনারেল মিটিং, অবসরপ্রাপ্ত কর্মচারীদের বিভিন্ন বিষয়, ব্যাংকের ক্ষেত্রে, ব্যাংকিং এর ক্ষেত্রে সুবিধা অসুবিধা, সুযোগ সুবিধা প্রত্যেকটা বিষয় আজকে উঠে এসেছে আলোচনার মধ্যে। তারই সঙ্গে যারা বিশেষভাবে কাজে নিজ নিজ ক্ষেত্রে যারা স্বীকৃত রয়েছে তাদেরকে আজকে সংবর্ধনা প্রদান করা হলো। দ্বিতীয় বার্ষিক জেনারেল মিটিং আয়োজন করা হলো, প্রত্যেক বছরই হয়, এবার তার দ্বিতীয় বর্ষ এবং দ্বিতীয় বর্ষতেই ব্যাপক সাড়া পরিলক্ষিত হলো United Bank of India research দুঃখিত রিটায়ার্ড ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে। একটা ছোট্ট বিরতির পর ফিরে আসছি, সঙ্গে থাকুন।